ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা আজ কিসের উপর বেস করে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, রাখির উপর বেস করে আজকের ভিডিওটা হতে চলেছে। হঠাৎ করে কেন কিনলাম এতগুলো রাখি এবং কাকেই বা পরাবো এত রাখি, দাদা এবং ভাইয়েরা আমাকে কে কি gift দিল জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা।
এইটার মধ্যে কোনটা পরবি?
ভিডিওটা আমাদের বাড়ির খুদে সদস্যকে দিয়েই শুরু করলাম। চিঙ্কু তো কোনো মতেই আমার হাত থেকে রাখি পরবে না, ওর তো আরে ইয়ার, ওর তো ডেয়ারি মিল্ক চাই, তো ওকে ডেয়ারি মিল্কটা দেওয়ার পরে চিঙ্কু রাখি না বাঁধায় প্রথমে আমি আমার দাদাকেই রাখি বেঁধে দিলাম। তারপর রানুরও যেহেতু কাজের ছুটি ছিল, ও বললো দিদি আসবো, আমি বললাম ঠিক আছে চলে আয়। তো রাখি ওকেও বাঁধলাম। বাঁধার পরে আমার ছোটো কাকার ছেলে প্রিয়াংশু এবং পল্লব, ওদের দুজনকে রাখি বাঁধলাম। তোমরা হয়তো অনেকেই ভাববে যে হয়তো লোক দেখানোর জন্য এতগুলো রাখি কিনে এনেছে, বাট না, লাস্ট 3 ইয়ার্স আমি রাখিতে ছিলাম না বলে রাখি বাঁধিনি, কিন্তু হ্যাঁ প্রত্যেক বছরই আমি রাখি বাঁধতাম। ভাইরা আমার বাড়িতে এসেছিলো, তো ওদেরকে রাখি বাঁধার পরে আমি চলে যাই। তো আমি জিনিসপত্র নিয়ে ও বাড়িতে চলে গিয়েছিলাম। ও বাড়িতেও সবাইকে রাখি বাঁধার ছিল, দাদারও তো কাজে চলে গেছে, তাই বৌদির হাতেই দিয়ে দিলাম এই জিনিস। আর বললাম যে তুমি রাখি বেঁধে দিও, জাস্ট কিডিং। এখানে কাকিমাকেও দিয়ে দিলাম, যেহেতু সম্রাট ছিল না বাড়িতে। আর নিতু দাদার জন্য সাজিয়ে গুছিয়ে রেখে এলাম। সায়ন গিয়েছিল মামার বাড়ি, তারপর ও মামার বাড়ি থেকে ফেরার পর ওকেও রাখি বাঁধলাম। একে একে রাখি বাঁধতে বাঁধতে প্রচুর দেরি হয়ে গিয়েছিলো, অনেক বেলা হয়ে গিয়েছিলো, আমি না খেয়েছিলাম। এর ফাঁকেই আমি করে নিচ্ছিলাম আমার দাদার জন্য একটা বার্থডে গিফটের ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। মামা, মাইমা, সুনি, রনি রাতের বেলা সবাই চলে এসেছিলো আমাদের বাড়ি, তো ওদেরকেও রাখি বাঁধলাম। এখানে মা মামাকে রাখি বাঁধলো, তো আমি তারপর রনি সুনি দুজনকে রাখি বেঁধে মিষ্টি খাইয়ে দিলাম। রাখির দিনটা আমরা এইভাবেই এনজয় করে কাটালাম। তোমরা রাখির দিনটা কেমনভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আজকের মতো এখানেই টাটা।